কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর হচ্ছে সবাই ফলো করবেন, সরি ফলো নয় সাবস্ক্রাইব করবেন। দেখা যাক ইউটিউবে আমার আজকে সর্বফার্স্ট লাইভে আসা কি অবস্থা হবে জানি না। আমি কাউকে চিনি না ইউটিউবে, কাউকে চিনিও না, কাউকে জানিও না। তো যাই হোক, ফার্স্ট টাইম যেহেতু ইউটিউবে আসছি, সবাই একটু সাপোর্ট করবেন আর হচ্ছে কমেন্ট করবেন প্লিজ। দেখি এখন পর্যন্ত এখনো কেউ আসে নাই, রেসপন্স কোনো রেসপন্স পাচ্ছি না। দেখা যাক, কিছুক্ষণ ওয়েট করি কি অবস্থা হয়। হুম হুম হুম। আচ্ছা, হুম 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 ঘড়ি বদল রহি হ্যায়, হায় মে মর ভি যাऊं। যেহেতু ইউটিউবে আমি একেবারেই নতুন, আমি জানি না কি করলে কি হয় না হয়। তো দেখি একটু ওয়েট করে কেউ আসে কিনা। তো যদি কেউ লাইভটি দেখেন তাহলে, যদি বাংলাদেশের হন তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর একটা করে সাবস্ক্রাইব করে যাবেন। আমি মাঝে মাঝে আর কি ইউটিউবে আমার শর্ট ভিডিও দেওয়া হয়, শর্ট ভিডিও ছাড়া হয়। আমি দেখি অনেকেই দেখে আমার ভিডিওগুলো, হুম, তো কমেন্ট কম করে। তো যাই হোক, সবার কাছে একটি <laughs> রিকোয়েস্ট, সেটা হচ্ছে যে আমি যেহেতু ইউটিউবে নতুন, সবাই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটি করে কমেন্ট করবেন প্লিজ। আর যদি কেউ গান শুনতে চান, বিশেষ করে আমার মুখ থেকে, অবশ্যই বলতে পারেন।
আপনাদের মাঝে কিছুক্ষণ থাকবো, হ্যাঁ প্রতিদিন আসবো অল্প অল্প করে, যেহেতু আজকে আমার ফার্স্ট লাইভ ইউটিউবে, এই কারণে হচ্ছে এর আগে আমি কখনো লাইভে আসি নাই। তো যাই হোক, এখন থেকে আসবো আপনাদের মাঝে, একটু সময় কাটাবো, চলে যাব। সবাই কিছু কমেন্ট করতে পারেন। যাই হোক, যে যেখান থেকে দেখছেন এলাকার নাম বলতে পারেন, আপনার জেলার নাম বলতে পারেন। অবশ্য আমার কাছ থেকে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই বলতে পারেন, আমি সব কিছু ক্লিয়ারলি বলবো। এবং যদি মানে এক কথায় আপনাদের সাথে আমি একটু আড্ডা দেওয়ার জন্য আসছি। আর আমার কথা কি ক্লিয়ার শোনা যায় নাকি অবশ্যই একটা কমেন্ট করবেন প্লিজ। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটি করে শেয়ার করবেন আর একটি করে কমেন্ট করবেন প্লিজ। আমি একদম জিরো থেকে শুরু করেছি ইউটিউবে, আমার এর আগে কখনো লাইভে আসি নাই, এই ফার্স্ট টাইম আমার লাইভে আসা। যাই হোক, আপনাদের মাঝে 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 আসবো, মাঝে মাঝে আপনাদের সাথে একটু কথা বলবো, হ্যাঁ কথা শেয়ার করবো, আপনাদের কাছ থেকে কিছু শুনবো এবং আমার কাছ থেকে কিছু শুনবেন আপনারা, এটা দিয়ে চলবে ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই কমেন্ট করবেন প্লিজ। এম শুভ শুভ কমেন্ট করেছেন যে ভাই বিয়ে করেছেন? না ভাই, আমি এখনো বিয়ে করি নাই। অবশ্যই ইনশাল্লাহ আপনাদের হ্যাঁ যদি দোয়া থাকে অবশ্য সামনে করবো আর কি, মানে একটু দেরি হবে। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটি করে কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনাদের মাঝে অবশ্য সামনে কিছু চমক আসছে, সামনে কিছু বড় লং ভিডিও নিয়ে আসবো। আর যেহেতু আমি দেশে আছি কিছুদিন, তারপরে অবশ্য বাইরে চলে যাচ্ছি, অনেক কিছু আছে আর কি আপনাদের জন্য অপেক্ষা করছে। তো তার আগে একটাই কথা, সেটা হচ্ছে যে আপনাদেরকে আমার সাথে থাকতে হবে, আমাদের আমাকে সাপোর্ট করতে হবে। আর হচ্ছে সবার কাছে একটি অনুরোধ, সেটা হচ্ছে যে আমি যেহেতু ইউটিউবে নতুন, আর আমাকে একটু সাপোর্ট করতে হবে প্লিজ। আর কেমন ভিডিও চাচ্ছেন বা কেমন ভিডিও দিলে আপনাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তেমন ভিডিও আপনাকে দেওয়া।
হ্যাঁ, random video channel one point two point zero comment করেছেন, কি অবস্থা বড় ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটি কমেন্ট করবেন প্লিজ। हाय मैं मर भी जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं, होठों के लम्हा लम्हा। আচ্ছা যাই হোক, একটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে যে আমি কিন্তু অনেক শর্ট ভিডিও ছাড়ি, মানে তাও নিয়মিত না। যেহেতু আমি নতুন, আমি ইউটিউব প্ল্যাটফর্মে একেবারেই নতুন, একেবারেই নতুন বললে চলে। তো ইউটিউব প্ল্যাটফর্মে আমি ততটা জানি না কিভাবে কি ভিডিও করলে ভালো হয়, বা আমি একেবারে নতুন হিসাবে আপনাদের কাছ থেকে, আপনাদের ছোট ভাই হিসাবে বলছি, সেটা হচ্ছে সবাই আমাকে সাপোর্ট করবেন এবং বলবেন কোন ধরনের ভিডিও বিশেষ করে পাবলিক আপনারা আপনারা ভালোবাসেন, সে ধরনের ভিডিও আমি করব ইনশাল্লাহ। আর হচ্ছে আমাকে সাপোর্ট করবেন সবাই প্লিজ। হ্যাঁ, random video channel one point two point zero, আপনার ছোট ভাই অনেক আমি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ লাইভটি দেখার জন্য। কথা কি ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই একটু কমেন্ট করবেন। তুঝকো পুকারু। আহ, মালিহা জান্নাত কমেন্ট করেছেন, আমার কমেন্ট পড়েন নাই বাই। সরি, আমি কি কমেন্ট করেছেন আপনি আমি এটা খেয়াল করিনি। তো যাই হোক, কমেন্ট আরেকবার করবেন। আর কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটি কমেন্ট করবেন প্লিজ। যেহেতু আমি নতুন তো এই কারণে হয়তো একটু ভুল হতে পারে, তো কিছু মনে করবেন না। যাই হোক, আপনি কমেন্ট আরেকবার করেন, আমি ইনশাল্লাহ এটা পড়ার চেষ্টা করব।
আর যদি কারো কোনো কিছু আমার কাছ থেকে জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। হুম, ফুচকা লাভার, হুম, দাদা ভাই আমার ফুচকার দোকান আছে, সবাইকে একটু বলে দাও। আচ্ছা যাই হোক, আহ, ফুচকা লাভার ভাই কমেন্ট করেছে, দাদা ভাই আমার ফুচকার দোকান আছে, যেহেতু হ্যাঁ আপনার ফুচকার দোকান আছে, কোন জায়গায় আছে একটু প্লিজ কমেন্টে বলবেন, তাহলে একটু বলতে সুবিধা হবে আর সবার জন্য বুঝতে একটু সুবিধা হবে। আর যদি কারো কোনো কিছু আমার থেকে জানার থাকে অবশ্যই কমেন্ট করেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু নতুন, যেহেতু ইউটিউবে একেবারেই নতুন আমি, তো সবাইকে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে যে সবাই একটু সাপোর্ট করবেন আর সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন প্লিজ। হুম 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 হুম। যেহেতু আজকে ফার্স্ট যেহেতু আজকে ফার্স্ট একটা লাইভে আসলাম আমি ইউটিউবে, এরপর থেকে অবশ্যই ইনশাআল্লাহ নিয়মিত নিয়মিত ইউটিউবে আমি আসবো, লাইভে আপনাদের সাথে কিছু সময় কাটাবো। তো যাই হোক, আজকে ফার্স্ট আসলাম তো এই কারণে এতটা বুঝতে পারছি না বা অ্যাক্টিভ ফলোয়ার, আমি তো ইউটিউবে ভিডিওই ছাড়ি না, তো কিভাবে আমাকে মানুষ চিনবে বা কিভাবে আমাকে মানুষ আমাকে হচ্ছে সাপোর্ট করবে। আজকে থেকে আসবো, সবাইকে সাপোর্ট করব এবং আপনারাও আমাদেরকে সাপোর্ট করবেন, মানে আমাকে আমাকে এবং আপনাদেরকেও সাপোর্ট করব, আমাকেও আপনারা সাপোর্ট করবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটি কমেন্ট করবেন প্লিজ।
এই অবেলায় তোমারই আকাশে নীরব আপোষে ভেসে যাই, সেই ভীষণ শীতল ভেজা চোখ কখনো দেখায়নি তোমায়। কেউ কোথাও ভালো নেই যেন শেষ, কতকাল আর হাতে হাত অবেলায়, কতকাল অবসন্ন বিকেলে ভেজা চোখ দেখায়নি তোমায়। সেই কবেকার ভায়োলিন বেজে যায় শত ভিন হুকে, ঢেউ দেখেনি তো কেউ। হ্যাঁ, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটি করে কমেন্ট করবেন, জানাবেন যে কে কোথা থেকে লাইভটা দেখছেন। আর যদি কেউ কোনো গান শুনতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন। আর আপনার বিষয়ে, আপনার অভিজ্ঞতা, যে কোনো একটা অভিজ্ঞতার বিষয়ে আপনি আমাদেরকে জানাতে পারেন, সবাই আমরা শুনবো এবং আমাদের কিছু কথা আপনাদের মাঝে বলবো। এটা হচ্ছে মূলত লাইভের আসার কারণ, আড্ডা দেওয়ার কারণ। যাই হোক, আজকে যেহেতু নতুন, আর অল্প কিছুক্ষণ থাকবো, তারপরে আবার অন্যদিন দেখা হবে ইনশাল্লাহ লাইভে। তো সবাইকে একটাই অনুরোধ, সেটা হচ্ছে যে সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। হুম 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 হুম। আচ্ছা, যারা লাইভটা দেখছেন একটি করে শেয়ার করবেন প্লিজ, একটা একটা করে শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেহেতু আপনাদের জন্য সামনে অনেক ভালো কিছু অপেক্ষা করছে ইনশাল্লাহ, ভালো কিছু আসবে।
কেউই তো মনে হচ্ছে লাইনে নাই, একেবারেই কয়েকজন থাকবে কিভাবে? আমি তো নিয়মিত ভিডিও ছাড়ি না, আর আমি তো সেলিব্রিটিও নাই যে আমাকে সবাই চিনবে বা আমার ভিডিও সবাই দেখবে। সাধারণ একজন পাবলিক, কোন রকম মাঝে মাঝে আপনাদেরকে ভিডিও, শর্টকাট ভিডিও কিছু ছাড়ি, হ্যাঁ, তাই আপনারা দেখেন। দেখি আর কিছুক্ষণ ওয়েট করি, যদি কেউ থাকে, কেউ আসে, কিছু কথা বলবো। কথা বলার পরে আজকের মতো বিদায় নেব। हाय मैं मर भी जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं, होठों के लम्हा लम्हा। हेलो है नाम तेरा हाय, तुझको ही गाऊं मैं, तुझको पुकारूं। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
কে কোথা থেকে লাইভটি দেখছেন একটি করে সাবস্ক্রাইব এবং একটি করে লাইক করে দেবেন, আর আমাকে সাপোর্ট করবেন, যেহেতু আমি একেবারেই নতুন ইউটিউব প্ল্যাটফর্মে। আর সবাই একটি করে কমেন্ট করেন প্লিজ। এয়ার জনি কমেন্ট করছেন, সাইদ হাই হ্যালো। अच्छा चलता हूँ, दुआओं में याद रखना, मेरी जिक्र का जुबां सुहाद रखना। আচ্ছা, আপনাদের মাঝে কেউ নাই যে হচ্ছে গান টান পারেন? আহ কেউই তো নাই, কার সাথে কথা বলবো? আচ্ছা, একটা গান বলি, হ্যাঁ? কি গান বলবো? গান তো মনে আসে না, মানে কাজের সময় কিছুই মনে আসে না। আচ্ছা, আপনারা মনে করে দেন, যদি কেউ লাইভটি দেখেন, লাইভটি যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই একটু মনে করে দেন যে কি গানটা, কি গান বলবো, ঠিক আছে? কোন গানটা বলবো?
হতে পারে কোনো রাস্তায়, কোনো হুড়তলা এক রিকশায়, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না। কে দেখবে, কেউ তো নাই লাইনে। আচ্ছা, যাই হোক, যেহেতু কেউ লাইনে আসছে না, কেউ লাইনে নাই, আমি একেবারে এখানে নতুন, আমি তেমন কিছু বুঝিও না এখানকার বিষয়। তো যাই হোক, প্রতিদিন অল্প অল্প করে একটু করে লাইভে আসবো, সবাই আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই। আর কিছুক্ষণ, উম কটা বাজে? নয়টা সতেরো। আর পাঁচ মিনিট পরে ইনশাল্লাহ চলে যাব। দেখি পাঁচ মিনিট একটু আড্ডা দিই আপনাদের মাঝে। এখন বাজে হচ্ছে সতেরো, উম পঁচিশের সময় চলে যাব, ঠিক আছে, ফাইনাল। হুম হুম। আজও বুঝিনি এত সময় কেন ছিল। না।
ছেড়ে যেও না, ছেড়ে যেও না। কি করি বলো, মুড আসছে না, যেহেতু আজকে নতুন, এই কারণে মুড আসছে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে। আল্লাহ হাফিজ। আচ্ছা, কিভাবে লাইভ শেষ?
ওই যে ঘরে কাজ।